পূর্বে যে মুমিন মুত্তাকিন মুরব্বী একরামরা ছিলেন, পীর মাশায়েখরা ছিলেন, তাদের উপরে যেরূপ ফরজ করা হয়েছে তদ্রূপে আমাদের উপরেও ফরজ করা হয়েছে। এই মাহে রমজানের রোজা, এই আত্মশুদ্ধি, এই সংযম করলে কি হয়? একটা মানুষ, একটা সাধারণ মানুষ মুমিন হয়ে যায়। সকল বলে আল্লাহু আকবার। আত্মশুদ্ধি হয়ে যায়। কি হয়ে যায়? এই অন্তরের গুনাহ ঝরে যায়, কলম বৃদ্ধি পায়, জীব মারা যায়। সকল বলে আল্লাহু আকবার। এই মাহে রমজানের রোজা একমাত্রই আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। কাকে? আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য এই মাহে রমজানের রোজা। তরিকতের ভাষায় বলা হয়, মুর্শিদ যা নিষেধ করে খাইও না জীবন গেলে, মুর্শিদ যা নিষেধ করে খাইও না জীবন গেলে। তদ্রূপ আল্লাহওয়ালা যারা আছেন, আল্লাহওয়ালারা আল্লাহর কথা বলে। কার কথা বলে? আল্লাহর কথা বলে। এই তরিকাটাই মুহাম্মদী তরিকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। আল্লাহর নবী পর্যায়ক্রমে সকল সৃষ্টি, সকল মাখলুকাত কিভাবে শান্তিতে থাকবে সেইখানে সেইভাবে সেই ধর্মটা সেট করে রেখে গেছেন। এর নাম ইসলাম। এর নাম কি? ইসলাম। আর একটা মানুষ, আমরা কেউ সরাসরি আল্লাহকে দেখি নাই, কেউ নবীকেও দেখি নাই, শুনেছি। কি করেছি? নবী ছিলেন শুনেছি, কিন্তু দেখি আল্লাহকে কেউ দেখি, বিশ্বাস করি। কি করি? বিশ্বাস করি। কেউ যদি বলে যে আল্লাহকে দেখেছি, মানুষ তাকে পাগল বলবে। কি বলবে? মানুষ তাকে পাগল বলবে। আল্লাহ তাআলা কুদরতি মানুষ দিয়েছেন। সকলে বলে আল্লাহু আকবার। আল্লাহর কুদরতি সৃষ্টি দিয়েছেন, এই সৃষ্টিকে দেখার কথা আল্লাহ বলেছেন। কি বলেছেন? এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কুদরত, শ্রেষ্ঠ মানুষ আশরাফুল মাখলুকাত। সবাই বলেন সুবহানাল্লাহ। সূরা তিন মধ্যে আল্লাহ ওয়াজ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সকলে বলেন আল্লাহু আকবার। লাকাদ খালাকনাল ইনসান, আমি ইনসানকে সৃষ্টি করেছে ইহসান সুরত দিয়া। সবাই বলেন সুবহানাল্লাহ। যে সুরত আমি আল্লাহ 18,000 মাখলুকাতের মধ্যে আর অন্য কোন মাখলুকাতকে দান করি নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আদামা আলা সুরাতিহি, আদম সুরত, মালিকের সুরত। সবাই বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন আমরা কিন্তু আদম না, আমরা কি না? আমরা বনি আদম। সকল বলে আল্লাহু আকবার। আমরা কি আদম? আদি আদমের ছবি তৈরি করা হয়েছে।